আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি প্রশ্ন বললাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। বলেন।
জি শায়েখ, আমার একটা হচ্ছে আমরা অনেক সময় সূরা পড়ি, যে সূরার প্রথমে তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহ বলা, কিন্তু আমি যদি একই সূরা দশ বার পড়ি তাহলে আমাকে প্রতিবারই আমার বিসমিল্লাহ বলতে হবে নাকি প্রথমবার বললেই চলবে? আরেকটা
বিসমিল্লাহ প্রত্যেক সূরা শুরুতে বলতে হবে, একমাত্র সূরা তওবা ছাড়া। সূরা শুরু থেকে পড়লে, সূরার যদি ভিতর থেকে পড়েন তখন প্রথমবারে শুধু আউযুবিল্লাহ, বুঝতে পেরেছেন?
জি, যদি আমি আমি যদি মনে করেন সূরা ইখলাস, ওই যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে দশ বার সূরা।
কিন্তু হ্যাঁ, সূরা ইখলাস যদি বারবার পড়েন বিসমিল্লাহ পড়বেন, কারণ বিসমিল্লাহ সূরা প্রথমে রয়েছে, প্রতিবার পড়বেন। জি,
জি, জাযাকাল্লাহ খায়রান শায়েখ, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন খাস করে।
আল্লাহ হেফাজত রাখুন, আল্লাহ ভালো রাখুন, আল্লাহ নেক হায়াত দান করুক আপনাদের সবাইকে। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ, নিউ ইয়র্ক থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
জি আহ, শেখ, আমার জন্য দোয়া করবেন। আমি ওই যে হালাল রিজিক আহ, সন্ধান করতেছি। তো আমার আমার তো এখন প্যান্ডামিকের, জি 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 আমার প্যান্ডামিকের জন্য আমার আহ, মানে কাজের প্লেসটা আপনার বন্ধ।
আল্লাহ সহজ।
তো আমি চাচ্ছি হালাল রিজিক আহ, সন্ধান করব, এখন বের হব।
হুম হুম
এখন আমি যদি আল- মানে আল্লাহ না করুক আমি হালাল রিজিকের সন্ধান না পাই, তাহলে আমার একটা যে কাজের যেখানে আমি কাজ করি সেখানে খাবারের সাথে পর্ক মিক্সড হয় কিছু কিছু খাবারে।
হুম
তা আমার দায়িত্বটা হইলো খাবার, জি,
তর্ক মানে কি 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 জিনিস সেটা? হারাম?
আ আ, শু- শুকর শুকর হারাম জিনিস।
হুম।
জি, ওই যে চিকেন মানে মুরগি, গরু, শুকর, ফিশ সবকিছুই বিক্রি হয়। তা আমার দায়িত্বটা হইলো আপনার এটা ডেলিভারি দেওয়া, সার্ভ করা আর ক্লিন করা। তাহলে এটা কি আমার জন্য জায়েজ হবে?
ডেলিভারি মানে ওই শুকুরটাও ডেলিভারি দিতে হয়?
হ্যাঁ, খাবার খাবার।
হ্যাঁ, মানে শুকুরের খাবারও ডেলিভারি দিতে হবে, এই তো?
হ্যাঁ
আর সাফ করতে হবে না মোটে।
হ্যাঁ, এটা আমি খাবারটা দিয়ে দিব। জি, এবং আবার আমার ওইটা আবার আহ,
জি জি, না, জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। আপনি আপনার প্রশ্নে যে বললেন একটি কথা, যে যদি আমি হালাল না পাই তাহলে যদি এরকম করি, এই যে হালাল না পাই বললেন, এটাই আল্লাহর ওপর আস্থা ভরসায় আপনার দুর্বলতা, এবং এটি হচ্ছে আল্লাহ সম্পর্কে সুধারণা পরিপন্থী বিষয়। আল্লাহ সম্পর্কে হোসনে যেন সুধা, যে যেমন ধারণা রাখবে তাকে আল্লাহ ওই রকম দেবে। জি, আপনার ইমানটাকে আরো মজবুত করার প্রয়োজন রয়েছে। আমি কখনো এই কথা বলবো না যে আল্লাহ যদি আমার জন্য হালালের রাস্তা না খুলে তাহলে কি করবো। অবশ্যই খুলবেন, কেন খুলবেন না? এই ইয়াকিন থাকতে হবে। আপনি যখনই নেগেটিভ ধারণা আল্লাহ সম্পর্কে, আল্লাহর কাছে কোনো অভাব আছে নাকি?
এমন কোনো অভাব নাই। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কোথা থেকে আল্লাহ রিজিক দেবেন অকল্পনীয়, কল্পনা করা যায় না। কিন্তু আপনার ঈমান ইয়াকিন এখান থেকে দুর্বল যে আমি চেষ্টা করে দেখবো, যদি ব্যর্থ হয়ে যায়, হালাল না পাই, তাহলে আর কি করব, লেগে যাবো রেস্টুরেন্টে, আর যেখানে করে হারাম কাজ করতে হচ্ছে। না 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 না, এই কথা আমি চিন্তাই করবো না। একজন মুমিন কখনোই কল্পনাতে নিয়ে আসবে না যে আমি খেতে পাবো না তখন হারাম খাবো না, অবশ্যই আমার জন্য আল্লাহ ব্যবস্থা করবেন। যে আল্লাহ রাব্বুল আলামিন কূপ থেকে উঠাইতে পারেন ইউসুফ আলাইহিস সালামকে, আর তারপর রাজত্বে নেতৃত্বে পৌঁছে দিতে পারেন, যে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় জালেমের ঘরে, এবং সে এই মুসা আলাইহিস সালামের তলাশে ছিল, তলাশে হাজার হাজার ছেলে সন্তানকে হত্যা করেছে, কিন্তু মুসাকে হত্যা করতে পারেনি। সে আল্লাহ আমাকে আপনাকে খেতে দেবে না। যে আল্লাহ মুসা আলাইহিস সালাম সাত দিন ধরে সাত দিন ধরে নিজেকে বাঁচাবার জন্য, আত্মরক্ষার জন্য ফেরাউনের জুলুম অত্যাচার থেকে না খেয়ে অনাহারে গিয়ে পৌঁছেছেন শোয়েবের ওইখানে, আর তারপরে বিনা পয়সাতে কূপের পানি উঠিয়ে দিলেন, তাদের কাছে কিছুই চাইলেন না, কিন্তু আল্লাহর কাছে এসে দোয়া করলেন। ফালাম্মা তাওয়াল্লা ইলা জিল্লে, ছায়া, গাছের ছায়া এসে একবারে ক্লান্ত হয়ে পড়েছেন, চিন্তা করে সাতটা দিন না খেয়ে থেকে, আর তারপরে বালতি ভরে ভরে কূপ থেকে পানি উঠিয়ে ওই দুই, দুই মেয়েটির কাজকে হালকা করে দিলেন, তাদেরকে কাজ করতে দিলেন না, আর তাদের বকরি ছাগলকে পান করিয়ে দিলেন ফ্রি। চাইতে পারতেন পয়সা যে তোমার আমাকে পারিশ্রমিক দাও, আমি খাই নাই। ওদের কাছে না চেয়ে রবের কাছে চাইছেন, রব্বে ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, আল্লাহ আমার জন্য যে রুজি কল্যাণ নাজেল করেছে, দুনিয়াতে তো আছে আমার রুজি, সেটার আমি মুখাপেক্ষি হয়েছি, আমার দরকার, আল্লাহ তুমি ব্যবস্থা করো। ছোট্ট একটি দোয়া করেছে, আল্লাহ থাকার জায়গা দিলেন, খাবার দিলেন, যুবক মানুষ স্ত্রীও দিলেন। চিন্তা করেন আপনি, অবাক হয়ে যাবেন আপনি, কোরআনে কারিমে এই সমস্ত শিক্ষা রয়েছে, কিন্তু আমাদের ঈমান ইয়াকিনে দুর্বলতা রয়েছে। কেন এই কথা চিন্তা করবেন যে আল্লাহ দেবেন না? মোটেই না। বরং আল্লাহকে বলবেন আপনি যে আল্লাহ আমি না খেয়ে মরে গেলে আমি হারামে যাব না, আল্লাহ তুমি দাও, অবশ্যই আমার জন্য হালালের রাস্তা খুলবে। কেন খুলবেন আল্লাহ রাব্বুল আলামিন? হ্যাঁ, যখন আপনি আপনার ইমানে আর একটা দুর্বলতা আসবে যে না, আমি যদি হালাল রুজি করি তো দিনে পঞ্চাশ ডলার, আমি যদি হারাম করি তো দুশো ডলার, তাহলে আমি পঞ্চাশ টাকা কেন থাকবো, পঞ্চাশ ডলারে কেন থাকবো, দুশো ডলার করবো, তাহলে আল্লাহ দেবেন না, তাহলে আল্লাহ দেবেন না। কিন্তু আল্লাহ না খায় মারবেন না। যে পঞ্চাশ ডলার ইনকাম করে সেও খায়, সেও কিন্তু অনাহারে মরে যায় না, কিন্তু দুশো ডলার তিনশো ডলার ওয়ালার মতো যারা বেশি পয়সা তাদের মতো ভোগ বিলাস করে খায়, কিন্তু আলহামদুলিল্লাহ তাদের অন্য দিক থেকে আল্লাহ বারাকা দিয়ে থাকেন হালাল খাওয়ার জন্য, যে তারা রোগ মুক্ত, বালা মুসিবত মুক্ত, তারা অপচয় মুক্ত, আহ শয়তানের গুমরাহি থেকে মুক্ত, যে হারাম খাচ্ছে সবগুলিতে ডুবে আছে।
আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং ঈমানকে মজবুত করতে শিখুন, আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসাকে মজবুত করতে শিখুন, আল্লাহ সম্পর্কে সুধারণা রাখুন যে যে আল্লাহ আমাকে পয়দা করে সে আল্লাহ আমার জন্য প্রত্যেকটা রিজিকের ব্যবস্থা রেখেছেন, আছে আমাকে তলাশ করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করে এবং আল্লাহ যেন সহজ করে দেয়। জাযাকুমুল্লাহু খাইরান। আল্লাহ আপনার রুজিতে বরকত দান করুন। এবং এরকম যে কোনো মুসলিম ভাই বোন যারা ভালো মানুষ, আল্লাহ তাদের হালাল রিজিকে বরকত দান করুক এবং হারাম থেকে বাঁচিয়ে রাখুক।